অনেকে হয়তো ভাবছেন যে, হয়তো কেউ বলছেন যে রাজকীয় হালে আছেন, ওই রাজকীয় হাল কিন্তু সেই 96 বর্গ স্কোয়ার ফিটের মধ্যেই কিন্তু। এখন আপনারাই চিন্তা করতে পারেন 96 স্কোয়ার ফিটের মধ্যে কতটুকু রাজকীয় হালে থাকা যায়। ডিভিশনের ব্যাপারে যদি আপনাদের বলি, সরকারি গেজেটের অফিসার যারা আছেন ওনাদের জন্য আমাদের একটা সুনির্দিষ্ট বা একটা অর্ডার আছে এবং প্রেক্ষিতে ওনারা সরাসরি ডিভিশন যখন কারাগারে আসেন তখনই ডিভিশন পেয়ে যান। আর বাকি যারা বিশিষ্টজন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে যারা সমাজের শুধু তাই না, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, তাদের জন্য প্রসিডিওরটা হচ্ছে আমাদের, তারা আবেদন করবেন, একটা প্রসিডিওর, অথবা একটা আদালত বলে দিবেন, তাহলে আমরা ওইটাকে এন্ডোর্স করব। আর যাদেরকে আদালত বলবেন না তাদের ব্যাপারে হচ্ছে তারা আবেদন করলে ওই আবেদন আমরা বেসিক্যালি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি অফিসে প্রেরণ করি এবং ওইখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসলেই কিন্তু আমরা শুধুমাত্র তাদেরকে ডিভিশন প্রদান করি। ওনার এসির ব্যাপারটা বলি, আসলে অনেক সময় পারসেপশন, বাট আমি যদি বলি একজন শ্রেণীপ্রাপ্ত বন্দির জন্য বরাদ্দকৃত জায়গা হচ্ছে 12 ফিট বাই 8 ফিট, অর্থাৎ 96 feet square feet plus minus, ওখানে কিন্তু টয়লেট সহ সকল ব্যবস্থাপনা এবং আমাদের সুনির্দিষ্ট নীতিমালা আছে শ্রেণীপ্রাপ্ত বন্দীরা কী পাবেন। সো আসলে এটা খুবই উদ্বেগের বিষয় যে অনেকে হয়তো ভাবছেন যে, হয়তো কেউ বলছেন যে রাজকীয় হালে আছেন, ওই রাজকীয় হাল কিন্তু সেই 96 বর্গ স্কোয়ার ফিটের মধ্যেই কিন্তু। এখন আপনারাই চিন্তা করতে পারেন 96 স্কোয়ার ফিটের মধ্যে কতটুকু রাজকীয় হালে থাকা যায়। সরকারি গেজেটের অফিসার যারা আছেন ওনাদের জন্য আমাদের একটা সুনির্দিষ্ট বা একটা অর্ডার আছে এবং প্রেক্ষিতে ওনারা সরাসরি ডিভিশন যখন কারাগারে আসেন তখনই ডিভিশন পেয়ে যান। আর বাকি যারা বিশিষ্টজন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে যারা সমাজের শুধু তাই না, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, তাদের জন্য প্রসিডিওরটা হচ্ছে আমাদের, তারা আবেদন করবেন, একটা প্রসিডিওর, অথবা একটা আদালত বলে দিবেন, তাহলে আমরা ওইটাকে এন্ডোর্স করব। আর যাদেরকে আদালত বলবেন না তাদের ব্যাপারে হচ্ছে তারা আবেদন করলে ওই আবেদন আমরা বেসিক্যালি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি অফিসে প্রেরণ করি এবং ওইখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসলেই কিন্তু আমরা শুধুমাত্র তাদেরকে ডিভিশন প্রদান করি।